হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন বন্ধুরা। তো আমাদের স্টকে কিন্তু আরও তিনটে নতুন বাইকের কালেকশন চলে এলো। তো আপনাদের জন্য যারা এই বৃষ্টিতে বাইরে থেকে বাসা থেকে বাইরে বাড়াতে পারছেন না, তো তাদের জন্য বাইকের ভিডিওগুলো অবশ্যই সবাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। যারা বাইক নিতে ইচ্ছুক আর যারা বাইকটা কুরিয়ারে নিতে চান তারা সম্পূর্ণ আগে ভিডিও দেখবেন, অথবা আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন। দেশের বাইরে থেকে চাইলে নিতে পারবেন আপনি। 10,000 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ আমরা কুরিয়ার করতে থাকি বাইক। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। আর আমার চ্যানেলে যারা নতুন হয়েছে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আমরা প্রথমে যে বাইকটা থেকে ভিডিও শুরু করব, আমাদের সামনে দেখতে পাচ্ছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের একটা বাইক, খুবই জনপ্রিয় বাইক। বাইকটা কিন্তু বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, বাইকটা টিপটপ কন্ডিশন আছে। সামনে টায়ার দেখতে পাচ্ছেন একেবারে নতুন কন্ডিশন। বাইকটা কিন্তু সুপার অবস্থায় আছে। বাইকটার সাউন্ড কোয়ালিটি, বাইকের কালার, আশা করি সব কিছুই ভালো আছে। বাইকটা কিন্তু 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। বাইকটা কিন্তু খুবই টিপটপ কন্ডিশন, বাইকের কোয়ালিটি, বাইকের লুকস সব দিক দিয়েই পারফেক্ট আছে। বাইকটা কিন্তু সম্পূর্ণ আনটাচ অবস্থায় আছে ইঞ্জিন। বাইকের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন বন্ধুরা। বাইকটা যে অ্যাঙ্গেলে যেই পাশ থেকে দেখতে পাচ্ছেন সেই অ্যাঙ্গেলে সব পাশ থেকে একেবারে একই রকম ভিডিওতে যা দেখতে পাচ্ছেন। তো আশা করছি এই বাইকটার ব্যাপারে আপনারা সব কিছু বিস্তারিত বুঝতে পারছেন। আরও বিস্তারিত জানতে এই বাইকের ব্যাপারে আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে অবশ্যই কল করবেন। বন্ধুরা, বাইকটার সাউন্ডের যে ব্যাপারে আপনাদেরকে শোনাই, এক্সজস্টের সাউন্ড বন্ধুরা দেখতে পাচ্ছেন, সাউন্ডটা একেবারেই বাইকের চালু করে দেখাবো আপনাকে। বাইকের সাউন্ড কোয়ালিটি একদম, বিল কোয়ালিটি একদম 100-100 স্মুথলি আছে। বন্ধুরা, বাইকটা কিন্তু নাম্বার করা আছে 2 বছরের জন্য, 19-এর মডেল, 21-এর নাম্বার, 2 বছরের। বাইকটার প্রাইস থাকছে 1,27,000 টাকা আস্কিং। অবশ্যই দামাদামি করে অবশ্যই নিতে হবে যারা নিতে চান। তারপর দেখতে পাচ্ছেন সবাই একটা বাইক, যুবক ভাইদের ক্রাশ, সুজুকি জিক্সার মনোটন। বাইকটা কিন্তু র্যাঙ্কর লোগো আছে, অনটেজ বাইক। চাইলে সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আপনারা আগামীর ভিডিওতে দেখছেন আমরা কিন্তু একটা প্রবাসী ভাইকে এই জিক্সার বাইক আমরা কুরিয়ার করে দিয়েছিলাম। আমরা বাইকটা যেটা কুরিয়ার করছিলাম সেটা হলো নোয়াখালীতে আমরা কুরিয়ার করছিলাম। একটা দুবাই প্রবাসী ভাই আমার কাছে নিয়েছিল জিক্সার মনোটন। তো ভাইয়া আলহামদুলিল্লাহ বাইকটা নিয়ে আমার কাছে স্যাটিসফাই ছিল, ভালো। তো এইরকম আপনারাও কিন্তু এই জিক্সার বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আরও অসংখ্য বাইক আছে সেগুলোও নিতে পারবেন। বাইকটা দেখতে পাচ্ছেন একেবারে ইঞ্জিন আনটাচ। বাইকের সঙ্গে কিন্তু সার্ভিস বুক পাবেন। বাইকটা কিন্তু খুবই কম কিলোমিটার চালানো আছে। বাইকটার চাকার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, চাকার এখনও রেড লাইন আছেই। বন্ধুরা, বাইকটার সামনে একটু মডিফিকেশন ডিআরএল করা আছে। বাইকটা ফুল ফ্রেশ আপ, যে অ্যাঙ্গেলে দেখেন নতুনের মতন একেবারে শোরুম কোয়ালিটি।
On test bike, full fresh আছে, একেবারে নিখুঁত কন্ডিশন। বাইকটা চালানো আছে কিন্তু খুবই কম কিলোমিটার। তো আরও বিস্তারিত জানতে এই বাইকটার ব্যাপারে অবশ্যই আমাদের ডিসক্রিপশন নাম্বার অবশ্যই ফোন করবেন। বন্ধুরা, বাইকটার দাম কিন্তু আমাদের শোরুম থেকে রাখছি আস্কিং প্রাইস 1,80,000 টাকা মূল্য। বাইকটা কিন্তু যে অ্যাঙ্গেলে দেখেন খুবই প্রাইস ভালো, একদম looks just as like new condition, একেবারেই নতুনের মতন কোয়ালিটিতে আছে। তো চাইলে আপনারা যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন কম প্রাইসের বাইক হিরো হাং। দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু এবিএস ভার্সন বাইক, এই যে এবিএস দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস হাং হিরো, 150 সিসির একটা বাইক হিরো হাং। যারা হাং বাইক চালাচ্ছেন তারা খুবই জানেন বাইকটা কিন্তু ইঞ্জিন আনটাচ সম্পূর্ণ। বাইকটার লুকস জাস্ট ওয়াও আছে। বাইকটা কোথাও কোনো দাগ স্পট খুদখাম কিছুই নাই এইরকম বাইকেতে। বাইকটা কিন্তু ডাবল ডিস্ক পাচ্ছেন। এই বাইকটাও কিন্তু 2 বছরের জন্য কাগজ করা আছে, রেজিস্ট্রেশনের ট্যাক্স টোকেন আপডেটেড আছে 26 সাল পর্যন্ত। এবিএস বাইক, বাইকটা চালানো কম আছে, ফ্রেশ বাইক, একেবারেই নতুনের মতো নিউ কন্ডিশন। বাইকটা কিন্তু যে অ্যাঙ্গেলে দেখেন একেবারে ফুল ফ্রেশ কোয়ালিটিতে পাচ্ছেন বন্ধুরা, এই অবস্থাতে পাচ্ছেন এইভাবে। বাইকের পিছনে যে টায়ার সেকশন দেখা আপনাদেরকে, এইভাবে মিলিয়ে পাবে পেছনের টায়ার, এবং সামনের টায়ারটা আপনাদেরকে যদি দেখাই তাহলে এই কোয়ালিটিতেই পাবেন একেবারে। ডিস্ক প্লেট আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে বাইকের কোয়ালিটি, হেডলাইট ল্যাম্প। তো বন্ধুরা, এই হিরো হাং বাইকের প্রাইস আমরা দিছি শোরুম থেকে 1,30,000 টাকা মূল্য। তো আস্কিং এটা কিন্তু অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। বাইকটা কিন্তু 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, আবার আপনার ট্যাক্স টোকেন আপডেট আছে 26 সাল পর্যন্ত, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ। তো বন্ধুরা, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো যে কোনো বাইকের আপডেট ভিডিও জানতে অবশ্যই কল করবেন।